Hello guys, good morning. তো সকাল সকাল আজকে রান্না চলছে, রান্না চলছে মানে ব্রেকফাস্ট বানাচ্ছি। অ্যান্ড ব্রেকফাস্ট অনেকদিন পর বানাচ্ছি, পাস্তা বানাবো আজকে। এটা দরকার নেই, চালানো, এটা অফ করে দিই। তো পাস্তা বানাবো আজকে, বানাবো মানে অলরেডি বানানো হয়ে গেছে, তখন মনে পড়েছে ব্লগটা তো শুরু করা হয়নি। জাস্ট পাস্তার কালারটা দেখো, এই হলো পাস্তা। আর এর মধ্যে দেওয়া হয়েছে এর মধ্যে দেওয়া হয়েছে soya sauce, tomato sauce, chilli flakes, oregano, ডিম, পেঁয়াজ আর একটা পাস্তা মশলা, আর একটু দেবো চিজ। তো আলটিমেট কেমন হয়েছে সেটা খেলে বোঝা যাবে, কারণ এরকমভাবে অনেকদিন পর বানালাম, বানালাম মানে ফার্স্ট টাইম এরকমভাবে ট্রাই করলাম পাস্তা, বাট কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। মাঝে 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 ব্রেক মাঝে মাঝে ব্রেকফাস্ট বা লাঞ্চ বা ডিনারে ট্রাই করা যেতেই পারে এরকম জিনিস। একটু চিজ দেওয়া যাক, চিজটা আমি পুরোটাই দিয়ে দেখবো আলটিমেট কেমন হয়। ভাবছিলাম কেটে দেবো, বাট দেখি পুরোটা দিয়ে কি হয়, কিন্তু গ্যাসটা জ্বালাতে হবে। তা আসছি, আলটিমেট কেমন হচ্ছে সেটা নিয়ে। জ্বললো, হুম, চিজটাকে ভিতরে দিই। অ্যাকচুয়ালি চিজটা এরকমভাবে দেওয়াতে জিনিসটা ঠিক জমলো না। সবসময় চিজ নয় স্লাইস করে কিংবা গ্রেট করে, বা নয় মানে চিজটা ওই হয় না যেগুলো পেঁয়াজ রসুন ঘষে ওতে ঘষে, আর নয় টুকরো টুকরো ছোট ছোট পাতলা পাতলা করে কেটে, কারণ এরকম দিলে একটা জায়গায় দল্লা পেকে যাচ্ছে। গন্ধটা কিন্তু সেই বেরিয়েছে, বাট খেতে কেমন হবে এটাই দেখা যাক। খাবে হবে পাস্তা আলটিমেট খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। আর কে কে এরকমভাবে ট্রাই করবে ডেফিনেটলি আমায় কমেন্ট করে জানিও, আর কেমন লাগলো খেতে সেটাও কমেন্ট করে জানিও। কিন্তু আজকে প্রচুর কাজ সারাদিন, আজকে কলেজ যাব না, কলেজ আছে বাট যাব না, আজকে প্রচুর কাজ, দুর্গাপুজোর কার্ড অর্ডার দিতে যাওয়ার আছে, আদিমোহিনী মোহনে যাওয়ার আছে, অনেক কাজ, মানে গরানহাটার ওইদিকে যাওয়ার আছে, মায়ের রূপোর কিছু গয়না অর্ডার করতে, অনেক কাজ আলটিমেট। দেখা যাক কতটা কী হয়। টাটা। আর রাস্তাঘাটে যদি কারোর সাথে দেখা হয়ে যায় ডেফিনেটলি কথা বলে লজ্জা পাওয়ার কোনো ব্যাপার নেই, তো সকলের সাথে দেখা হলে কথা বললে ডেফিনেটলি ভালো লাগবে। তো চলো টাটা।